আমার ভাইয়েরা, হেফাজত ইসলাম একটি ইতিহাসের নাম আপনারা সকলে জানেন। দুই হাজার দশ সালে সাংগঠনিকভাবে এই সংগঠনের যাত্রা শুরু হলেও আমাদের ইতিহাস আরো অনেক গভীরে। ভারতবর্ষে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি শিরিকের বিরুদ্ধে এবং সেই সময়ে রাজনৈতিক নাস্তিক্যবাদের বিরুদ্ধে, আকবরের জালিম শাহীর বিরুদ্ধে যে দাওয়াতি সংগ্রামী অভিযান শুরু করেছেন, তার ধারাবাহিকতায় পরবর্তীতে শাহ ওলিউল্লাহর পরিবার সৈয়দ আহমদ শহীদের নেতৃত্বে, শাহ ইসমাইলের নেতৃত্বে যে ঐতিহাসিক ওয়াহাবী আন্দোলন সূচনা হয়েছিল, যে আন্দোলন একদিকে ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করেছে, অন্যদিকে ভারতবর্ষ থেকে সামাজিকভাবে শিরিক এবং বেদাতকে নিশ্চিহ্ন করার প্রয়াস পেয়েছে এবং তার ওই ধারাবাহিকতায় দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠা, দেওবন্দ আন্দোলন প্রতিষ্ঠা, পরবর্তী পাকিস্তান আন্দোলনে হযরত আল্লামা আশরাফ আলী থানভীর নেতৃত্ব এবং পাশাপাশি হিন্দুস্তানে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ নেতৃত্বের মাধ্যমে যে সংগ্রাম, তার ওই ধারাবাহিকতায় এই ভারতীয় মহাদেশে ওলামায়ে কেরাম যে নিরবচ্ছিন্ন সংগ্রাম চালিয়ে গিয়েছেন, সেই ধারাবাহিকতার অংশ হিসেবে হেফাজত ইসলাম দুই হাজার দশ সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা অধিষ্ঠিত ছিল, তাদের ধর্মনিরপেক্ষবাদী নীতি, কোরআন বিরোধী নারী নীতি, ইসলাম বিরোধী শিক্ষানীতির বিরুদ্ধে এবং বিশেষ করে দুই হাজার তেরো সালে একটি গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সামনে চলে আসে, যেটি আগে কখনো আসেনি। সেটা হলো বিভিন্ন অনলাইনে বিভিন্ন ব্লগাররা আমাদের নবীজির বিরুদ্ধে মারাত্মকভাবে তারা কটূক্তি করে চলছিল। সেই সময় একটি আন্দোলন বাংলাদেশের শাহবাগের নামে গণজাগরণ মঞ্চ তৈরি করে তারা একটি অরাজকতা তৈরি করেছিল এবং তাদের ওয়েবসাইটগুলোতে, তাদের পোর্টালগুলোতে, তাদের অনলাইনগুলোতে নাউজুবিল্লাহ আমরা দেখতে পেলাম আমাদের নবীজির উলঙ্গ ছবি, নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা দেখতে পেলাম আমাদের নবীজি এবং আমাদের মাদের বিরুদ্ধে এমন কোন কটূক্তি নেই যেগুলো তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি। সেই সময় আওয়ামী লীগ মনে করেছিল, ভারত মনে করেছিল এবং তাদের দূষর প্রথম আলো ডেইলি স্টার মনে করেছিল এই গণজাগরণ মঞ্চ বাংলাদেশের সকল মানুষের প্রতিনিধিত্ব করে। তখন আমরা গুরুদেব তৌহিদি তরুণ আল্লামা আহমদ শফির নেতৃত্বে এবং জোনায়েদ বাবুনগরীর কায়েদে মিল্লাতের নির্দেশনায় আমরা সেখানে প্রাচীরের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিলাম এবং অল্প কয়েকদিনে যদিও রাজনৈতিকভাবে সেই সময় আমরা আওয়ামী লীগকে পরাজিত করতে পারিনি, কিন্তু শাহবাগের নাস্তিকবাদী আন্দোলনকে চিরতরে বাংলাদেশে কবর রচনা করে দিয়েছিলাম আমরা। বাংলাদেশে আরেকবার কোন শাহবাগী নাস্তিকবাদী আন্দোলন জন্ম হবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সাল আন্দোলন হয়েছে, আমরা দিল্লি দাসত্বের লাগাবাজ ছিন্ন করেছি, ওয়াশিংটনের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য নয়। আমরা চব্বিশ সালে আমাদের ভাই আন্দোলন করেছে, আবু সাইদ রক্ত দিয়েছে, সেকুলারিজমকে বাদ দিয়ে সেই জায়গায় প্রভুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য নয়। আমাদের ভাই রক্ত দিয়েছে আগের নারী নীতিকে সংশোধন করে সেখানে নতুন নারী কমিশনের সুপারিশকে বাস্তবায়ন করার জন্য নয়।
দুই হাজার চব্বিশে আন্দোলন হয়েছে, বিএনপি নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে, কিন্তু যে সমস্ত আশেক রসুলদের জন্য যে নবী প্রেমের অঙ্গীকার নিয়ে হেফাজত ইসলামের জন্ম হয়েছিল, যে নবী প্রেমের অঙ্গীকার নিয়ে সত্য রক্ত দিয়েছিলাম, কাশিমপুর কারাগারে দেখুন এখনো সে সমস্ত আশেক রসুলরা কারাগারে আবদ্ধ রয়েছে, এখনো কোনো আশেক রসুলকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয় নাই। আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, আমাদের লড়াই শেষ হয় নাই, কারাগার থেকে আমাদের প্রত্যেকটা আশেক রসুলকে মুক্ত না করা পর্যন্ত আমাদের সংগ্রামকে অব্যাহত রাখতে হবে এবং কোরআন বিরোধী নারী কমিশন সুপারিশ অবিলম্বে বাতিল করতে হবে। আমার ভাইয়েরা, লড়াই অনেক গভীরে চলে যাচ্ছে। আগে হাসিনার ফ্যাসিজম ছিল, এখন বাংলাদেশে ভারতের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার চক্রান্ত হচ্ছে এবং এই হিন্দুত্ববাদী মোদী ষড়যন্ত্রের পাশে সবচেয়ে শক্তিশালী যে রাষ্ট্র তাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে তার নাম হচ্ছে ইসরায়েল। আমরা দুটি অপশক্তির মোকাবেলা করছি, একদিকে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল, আমেরিকা, অন্যদিকে ভারত, যেটাকে আমরা দক্ষিণ এশিয়ার ইসরায়েল বলে থাকি। আগামী দিনের পথ আমাদের জন্য অনেক কঠিন হবে, সেজন্য আপনাদের প্রস্তুতি দরকার। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজপথে বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া দেখে দেখেছেন, আমাদের কাছে প্রচুর তথ্য রয়েছে। প্রশাসন, আমলাতন্ত্রে, রাজনৈতিক বিভিন্ন শক্তি বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের দালালেরা এবং ফ্যাসিস্ট সরকারের আমলারা এখন ঘাপটি মেরে বসে আছে। আমরা এক একজনের নাম ধরে ধরে বলতে পারবো কারা কোন বাহিনীতে, কোথায় কোন পদে, কোথায় কোথায় বসে আছে। আমরা তাদের নাম জানি, পদবি জানি, ঠিকানা জানি আমরা। সুতরাং এই যে সরকার সুযোগ করে দিল আব্দুল হামিদকে পালিয়ে যাওয়ার জন্য, এটা নিয়ে বিচ্ছিন্ন কোনো কথা নয়। বিগত আট মাসে অসংখ্য ভারতীয় দূষণকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ প্রজন্মকে বলবো, এই আন্দোলন আমেরিকা উপহার দেয়নি, এই আন্দোলন ভারত উপহার দেয়নি, এই আন্দোলন সেনাবাহিনী যারা বড় বড় লেফটেন্যান্ট জেনারেল তারা উপহার দেয়নি, এই আন্দোলন উপহার দিয়েছে এই দেশের তরুণ সমাজ, আবাবিল পাখির উপহার দিয়েছে। সাথে সেনাবাহিনীর তরুণ প্রজন্মের বড় একটা অংশ ছিল। আমি আজকের এই সমাবেশ থেকে সেনাবাহিনীর তরুণদেরকে বলবো, যারা জুনিয়র অফিসার রয়েছেন, যেমনি ভাবে চব্বিশ সালে আপনারা রাজপথে আন্দোলনকে সমর্থন জুগিয়েছেন, ভারতীয় আধিপত্যবাদের শেষ চিহ্নটুকু মুছে না দেওয়া পর্যন্ত আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, যেন রাষ্ট্রের কোনো এলিমেন্ট, রাষ্ট্রের কোনো শক্তি যেন ভারতের পক্ষ হয়ে, আওয়ামী লীগের পক্ষ হয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে না পারে। আমার ভাইয়েরা, আগামীতে আপনাদেরকে আমরা আরো বৃহত্তর সংগ্রামের জন্য ডাক দিব ইনশাআল্লাহ আজিজ। সেই সংগ্রামের ডাকে আপনারা লব্বাইক বলবেন, এই আহ্বান রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে শেষ করছি। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নারায়ে তাকবীর, সম্মানিত সুধী, আমাদের এই চার দফা দাবির সাথে একমত পোষণ করে স্টেজে সংহতি জানাতে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, উপস্থিত আছেন এনসিপির নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা ইসলামকে ধারণ করেন, ভালোবাসেন, এই দাবির প্রতি সংহতি জানাতে এসেছেন। আমরা তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বারবার তারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, নাটোর জেলার ওলামায়ে কেরাম, ছাত্র জনতার ভালোবাসার স্পন্দন হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী আজকের এই মহাসমাবেশের প্রধান বক্তা হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।